সিএএ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা নতুন বিষয় নয়, তবে সিএএ কার্যকর হওয়ার বিজ্ঞপ্তি প্রকাশের পর সুপ্রিম কোর্টে একের পর এক মামলা দায়ের হয়েছে। দুশোরও বেশি মামলা একত্রিত করে শুনানি শুরু হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে কেন্দ্রকে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট।
সিএএ মামলা শুনানিতে কেন্দ্রীয় সরকারকে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। এই আইন কার্যকর করার নির্দেশে স্থগিতাদেশ চেয়ে একের পর এক মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে। সেই মামলার প্রেক্ষিতে এবার কেন্দ্রের কাছে জবাব চাইল সুপ্রিম কোর্ট। আগামী আট এপ্রিলের মধ্যে শীর্ষ আদালতে জবাব দিতে বলা হয়েছে। গত সোমবার সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কেন্দ্রীয় সরকার। তারপরই দেশজুড়ে শুরু হয় ব্যাপক প্রতিবাদ। আইনের বিরোধিতা করে রাস্তায় নামেন অনেকেই। আইন কার্যকর করার সিদ্ধান্তে স্থগিতাদেশ দেওয়ার দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে একাধিক মামলা। এ সংক্রান্ত দুইশোরও বেশি মামলা একত্রিত করে শুনানি শুরু হয়েছে মঙ্গলবার। মামলাকারীদের মধ্যে অন্যতম কেরলের মুসলিম সংগঠন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। এছাড়াও মামলা দায়ের করেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ ও তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। মোট দুইশো সাতত্রিশটি সিএএ সংক্রান্ত মামলা একত্রিত করে শুনানি শুরু হয়। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে শুরু হয় শুনানি। প্রথম শুনানির পরে কেন্দ্রকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। আগামী আট এপ্রিলের মধ্যে সিএএ নিয়ে কেন্দ্রকে জবাব দিতে হবে। তারপরের দিন এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে বিচারপতিদের বেঞ্চ। তবে মামলাকারীদের দাবি মেনে এখনই সিএএ কার্যকর করার নির্দেশে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। Video report, search India T N N.